13 নম্বর ক্রমিকে পোস্টম্যানের কথা বলা হচ্ছে। এই পোস্টটি কিন্তু বাংলাদেশ ডাক বিভাগের একটি ঐতিহ্যবাহী পোস্ট এবং খুবই গুরুত্ব দিয়ে দেখা হয় এই পোস্টটিকে। এখানে আপনি জয়েন দেওয়ার পর স্যালারি পাবেন টোটাল 17,000 এর কাছাকাছি একটা অ্যামাউন্ট। এখানে টোটাল 12টি পোস্ট রয়েছে। আপনারা যারা এই পদে জয়েন দেবেন, আপনারা কিন্তু নিজের বাসা থেকে চাকরি করতে পারেন, কারণ এই পদে বাংলাদেশ ডাক বিভাগের যে প্রান্তিক পর্যায়ে যে পোস্ট অফিসগুলো রয়েছে, এই পোস্ট অফিসগুলোতে শুধু পোস্টম্যানরা কাজ করেন, অর্থাৎ ডেলিভারির ক্ষেত্রে কোনো চিঠি গ্রাহকের কাছে পৌঁছে দেয় মূলত পোস্টম্যানের কাজ। সুতরাং নিজের বাসা থেকেও আপনি চাকরি করতে পারেন যদি আপনার বাসার পাশে পোস্ট অফিসে পদ ফাঁকা থাকে সেই ক্ষেত্রে। এই পদে অ্যাপ্লিকেশন ন্যূনতম যোগ্যতা হচ্ছে ন্যূনতম এসএসসি পাস সার্টিফিকেট থাকতে হবে, কোনো অভিজ্ঞতার প্রয়োজন নাই এখানে, এবং ফ্রেশাররা অ্যাপ্লিকেশন করতে পারবেন। এবং এই পদের কারা কারা অ্যাপ্লিকেশন করতে পারবেন? ফরিদপুর জেলার প্রার্থীগণ, শরীয়তপুর জেলার প্রার্থীগণ, মাদারীপুর জেলার প্রার্থীগণ, গোপালগঞ্জ জেলার প্রার্থীগণ। অর্থাৎ এই অঞ্চলের যে পোস্ট অফিসগুলো রয়েছে, এই পোস্ট অফিসগুলোতে এই পোস্টম্যান পদটি ফাঁকা রয়েছে। এখন কথা হচ্ছে এই পোস্টম্যান পদের প্রমোশনের সুবিধা কি? জয়েন দেওয়ার পর বুঝলাম নিজের ব্যবসা থেকে আপনি চাকরি করলেন, এখন জয়েন দেওয়ার পরে আপনার 5 বছর পর আপনি এখান থেকে পোস্টাল অপারেটর বা মেল অপারেটরে অ্যাপ্লিকেশন করতে পারেন। ঊর্ধ্বতন কর্তৃপক্ষ বা অফিস যদি চায় 3 বছর পরেও আপনি এই পোস্টম্যান পদ থেকে পোস্টাল অপারেটর বা mail operator পদে অ্যাপ্লিকেশন করে পরীক্ষার মাধ্যমে প্রমোশন হতে পারে আপনার, অর্থাৎ এই পদ থেকে প্রমোশনের সুযোগ সুবিধা আছে। আপনি যারা পোস্টম্যান পদে অ্যাপ্লিকেশন করবেন বা বাংলাদেশ ডাক বিভাগের নিয়োগ পরীক্ষায় অংশগ্রহণ করতে চাচ্ছেন, আপনারা অবশ্যই আমার এই চ্যানেলের যে কোর্সটি চালু করা হয়েছে নিয়োগ পরীক্ষার সহায়ক কোর্স হিসেবে, এই কোর্সটি করার চেষ্টা করবেন, কারণ আপনি এখানে অনেক তথ্য পাবেন এবং আপনার ফুল প্রিপারেশন এখান থেকে করে দেওয়া হবে। এরপরে এসে আমরা 14 নম্বর, এখানে বলা হচ্ছে মেল গার্ড, গ্রেড 17, এখানে টোটাল 5 জন লোক নেওয়া হবে। ন্যূনতম যোগ্যতা হচ্ছে এসএসসি পাস বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। কারা কারা অ্যাপ্লিকেশন করতে পারবেন? খুলনা বিভাগের সকল জেলা, বরিশাল বিভাগের সকল জেলা, রাজশাহী বিভাগের সকল জেলা, রংপুর বিভাগের সকল জেলা, ঢাকা বিভাগের ফরিদপুর, রাজবাড়ী, শরীয়তপুর, মাদারীপুর, গোপালগঞ্জ জেলা। এরপরে এসে আমরা স্ট্যাম্প ভেন্ডার, এখানে দেখুন এই পদে যারা অ্যাপ্লিকেশন করবেন তাদেরকে কিন্তু ডিভিশন অফিসেই চাকরি করতে হবে। ডিভিশন অফিস বলতে আমি এটা বোঝাচ্ছি যে বিভিন্ন এই পদে যারা অ্যাপ্লিকেশন করবেন তাদেরকে অবশ্যই চাকরি করতে হবে পিএমজি স্যারের কার্যালয়ে। সুতরাং লোকাল পর্যায়ে চাকরি করার কোনো সুযোগ নেই এই পদ থেকে। ন্যূনতম এসএসসি পাস সার্টিফিকেট থাকতে হবে এবং এই স্ট্যাম্প ভেন্ডার কাজে 3 বছরের বাস্তব অভিজ্ঞতা লাগবে। কারা কারা অ্যাপ্লিকেশন করতে পারবেন? খুলনা বিভাগের সকল জেলা, বরিশাল বিভাগের সকল জেলা, ঢাকা বিভাগের ফরিদপুর, রাজবাড়ী, শরীয়তপুর, মাদারীপুর, গোপালগঞ্জ জেলা। 16 নম্বর ক্রমিকে হচ্ছে আর্মগার্ড গ্রেড 19, 18,500 থেকে 20,570, অর্থাৎ 16,000 সামথিং স্যালারি আসবে এই পদে। একজন লোক নিয়োগ দেওয়া হবে। ন্যূনতম যোগ্যতা হচ্ছে এসএসসি পাস বা সমমানের সার্টিফিকেট এবং অস্ত্র চালানোর প্রশিক্ষণ থাকতে হবে। ফরিদপুর জেলার প্রার্থীগণ অ্যাপ্লিকেশন করতে পারবেন। অফিস আপনাকে যেখানে পোস্ট ফাঁকা রয়েছে সেইখানে জয়েন দেওয়া হবে এই পদের ক্ষেত্রে। এই পদের আর্মগার্ড থেকেও কিন্তু আপনি পোস্টম্যানে যেতে পারেন পরীক্ষার মাধ্যমে, ডিপার্টমেন্টের পরীক্ষার মাধ্যমে। তার মানে এখানে কিন্তু প্রমোশন আছে। প্যাকার গ্রেড হচ্ছে 19, এখানে 8,500 থেকে 20,570, অর্থাৎ 16,000 সামথিং আপনি এখানে স্যালারি পাবেন। টোটাল পদ হচ্ছে 26। দেখুন, এই প্যাকার পদটি কিন্তু বাংলাদেশ ডাক বিভাগের একটি ঐতিহ্যবাহী পোস্ট। বর্তমান সময়ে আমাদের লোক সংকটের কারণে এই প্যাকারের মাধ্যমে অনেক গুরুত্বপূর্ণ কাজ করা হয়, যেমন পোস্টম্যানেরও কাজ করা হয়, রানারেরও কাজ করা হয়। এই বিষয়গুলো আপনাকে মাথায় রেখে কিন্তু চাকরিতে জয়েন দিতে হবে। প্যাকার এই পদে কিন্তু আপনি নিজ এলাকা থেকে চাকরি করতে পারেন, কারণ সবগুলো পোস্ট অফিসে এই প্যাকার পদটি রয়েছে। আপনার এলাকায় যদি কোনো পোস্ট অফিস থাকে আপনি সেখানেও খোঁজ নিতে পারবেন, দেখবেন যে হচ্ছে এই পদে লোক অর্থাৎ সংস্থাপন ফাঁকা আছে কিনা সে বিষয়টি। কোন স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পাস অর্থাৎ এসএসসি পাস হলেই হবে এবং সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। সুস্বাস্থ্যের অধিকারী শব্দটা এখানে দেওয়া হয়েছে কারণ অনেক সময় বাংলাদেশ ডাক বিভাগের যে 5 টনি বা 7 টনি বা 3 টনি যে গাড়িগুলো রয়েছে, এই গাড়িগুলো থেকে ব্যাগ এক অফিস থেকে অন্য অফিসে নিয়ে যাওয়া হয়। এই ব্যাগগুলো গাড়ি থেকে নামানো হয় এবং গাড়িতে আপলোড করা হয়, অর্থাৎ একটি গাড়ি আপলোড এবং আনলোড করার সময় এই প্যাকারদের খুবই প্রয়োজন হয়। এই কারণে এখানে বলা হচ্ছে একটু স্বাস্থ্য এবং শক্তিশালী হলে কাজের একটু সুবিধা হয়। খুলনা বিভাগের সকল জেলার প্রার্থী অ্যাপ্লিকেশন করতে পারবেন, বরিশাল বিভাগের সকল জেলার প্রার্থীগণ অ্যাপ্লিকেশন করতে পারবেন, ঢাকা বিভাগের ফরিদপুর, রাজবাড়ী, শরীয়তপুর, মাদারীপুর, গোপালগঞ্জ জেলার প্রার্থীগণ অ্যাপ্লিকেশন করতে পারবেন। মেল ক্যারিয়ার এই পদটি আরেকটি গুরুত্বপূর্ণ পদ, এটি 19 গ্রেডের একটি পদ। এখানে আপনি 16,000 এর আশেপাশে একটি স্যালারি পাবেন। এখানে টোটাল দেখুন 126টি পোস্ট রয়েছে, বিশাল অ্যামাউন্টের এখানে পোস্ট রয়েছে। এই পদের প্রমোশন কিন্তু প্যাকার, আর্মগার্ড বা হচ্ছে পোস্টম্যানদের মতো আপনি 3 বছর চাকরি করার পরে এই মেল ক্যারিয়ার এবং প্যাকার এবং আনগার্ড থেকে পোস্টম্যানে যেতে পারেন এবং 5 বছর চাকরি করার পরে আপনি এইখান থেকে সরাসরি পোস্টাল অপারেটর বা mail operator পদে পরীক্ষা দিয়ে প্রমোশন পেতে পারেন। সেক্ষেত্রে কিন্তু অবশ্যই আপনার কাজের দক্ষতা থাকতে হবে এবং পড়াশোনার সঙ্গে লেগে থাকতে হবে, কারণ এখানে কিন্তু কম্পিটিশন হয়। এখানে দেখুন 126টি পোস্ট। এই পদে যখন আপনারা জয়েন দেবেন, আপনারা কিন্তু নিজের বাসা বাড়ি থেকে অ্যাপ্লিকেশন জয়েন দিতে পারেন বা নিজের বাসা বাড়ি থেকে চাকরি করতে পারেন, যদি আপনার বাসার পাশের যে পোস্ট অফিসটি রয়েছে সেখানে যদি পদ থাকে সেক্ষেত্রে। যোগ্যতা হচ্ছে ন্যূনতম এসএসসি পাস বা সমান পরীক্ষায় উত্তীর্ণ, অবশ্যই সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে, কারণ এখানে কিন্তু ব্যাগ বা বস্তাগুলো গাড়ি থেকে আনলোড বা অফলোড করা হয় বা ট্রেন থেকে যে গাড়িগুলো যে ব্যাগগুলো নামানো হয় বা ট্রেনে আপলোড করা হয়, শুধু এই মেল ক্যারিয়ার এবং প্যাকারদের মাধ্যমে এই কাজগুলো করা হয়। এবং মাঝে মধ্যে দেখা যায় রানাররাও এখানে হেল্প করেন এবং প্যাকার কাম মেল ক্যারিয়ার যারা রয়েছেন তারাও হেল্প করেন, পোস্টম্যানেরাও হেল্প করেন, যদিও গ্রেড ভিন্ন। এখানে দেখুন কারা কারা অ্যাপ্লিকেশন করতে পারবেন। খুলনা বিভাগের সকল জেলা, বরিশাল বিভাগের সকল জেলা, রাজশাহী বিভাগের সকল জেলা, রংপুর বিভাগের সকল জেলা, ঢাকা বিভাগের ফরিদপুর, রাজবাড়ী, শরীয়তপুর, মাদারীপুর, গোপালগঞ্জ জেলা। এছাড়াও এই মেল ক্যারিয়ার, প্যাকার, আনগার্ডের কাজ কি এগুলো নিয়ে সেপারেট ভিডিও রয়েছে আমার এই চ্যানেলে, আপনারা সেগুলো দেখে নিতে পারেন এবং আপনারা পরবর্তীতে এগুলো নিয়ে আবার ভিডিও পাবেন। এই ভিডিওগুলো পেতে আমার এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং আপনারা যারা এই পদগুলোতে অ্যাপ্লিকেশন করবেন অবশ্যই আমার এই চ্যানেলে একটি পেইড কোর্স রয়েছে, এই কোর্সটি করার চেষ্টা করবেন, কারণ এই পেইড কোর্সে প্রশ্ন সম্পর্কে আপনাকে সমস্ত ধারণা দেওয়া হবে, বিগত সময়ের প্রশ্ন নিয়ে আলোচনা করা হয়, কি ধরনের প্রশ্ন হয়, কারা প্রশ্ন করে, আমাদের ডাক বিভাগের পরীক্ষায় পরীক্ষা কখন হতে পারে, এই বিষয়গুলো সমস্ত তথ্য আপনি আমার কাছ থেকে পেয়ে যাবেন। আমাদের packer cum mail carrier grade 19 এই পদটি কিন্তু বাংলাদেশের যে ডাক বিভাগের যে উল্লেখযোগ্য পদগুলো রয়েছে তার মধ্যে অন্যতম একটি পদ প্যাকার কাম মেল ক্যারিয়ার। দেখুন আপনি এখানে 16,000 সামথিং স্যালারি পাবেন, গ্রেড হচ্ছে এটি 19। এখান থেকে আপনি প্রমোশন পাওয়ার যথেষ্ট পরিমাণ সুযোগ সুবিধা আছে এবং অবশ্যই আপনি এখান থেকে প্রমোশন পাবেন। প্যাকার কাম মেল ক্যারিয়ার এইখান থেকে আপনি 2 বছর বা 3 বছর পরে পোস্টম্যান অ্যাপ্লিকেশন করবেন, পদ ফাঁকা থাকা সাপেক্ষে ডিপার্টমেন্ট যদি পরীক্ষার আয়োজন করে সেক্ষেত্রে, এবং যদি আপনি পোস্টম্যান অ্যাপ্লিকেশন করতে না পারেন বা পরীক্ষার আয়োজন না করা হয় ডিপার্টমেন্ট থেকে, সেক্ষেত্রে আপনি 7 বছর পরে পোস্টাল অপারেটর বা mail operator পদে অ্যাপ্লিকেশন করতে পারেন, বা পোস্টাল অপারেটর বা mail operator পদগুলোতে জনবল ডিপার্টমেন্ট থেকে প্রমোশনের মাধ্যমে নেওয়া হয়, তখন আপনি এইখানে এই পদটি চেঞ্জ করতে পারবেন। অর্থাৎ এখানে যথেষ্ট পরিমাণ সুযোগ সুবিধা রয়েছে। এই প্যাকার কাম মেল ক্যারিয়ার এদেরকে কিন্তু ই ডিভিশনের যে সর্টিং সেন্টারগুলো রয়েছে, এই সর্টিং সেন্টারগুলোতে এবং